সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Pigeon House BD এর পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, আমার চ্যানেলের পাশে থাকেন। আপনাদের জন্য আশা করি ভালো কিছু দিতে পারবো, ভালো কিছু করতে পারবো। সো আপনারা যারা কবুতরকে ভালোবাসেন, আমিও ভাই কবুতরকে ভালোবেসে কবুতরগুলো পালি এবং অনেক যত্ন সহকারে পালি। সো আজকে আপনাদের কিছু বাচ্চা দেখাবো, নিউ অ্যাডাল্ট দেখাবো এবং অ্যাডাল্ট কবুতর দেখাবো। সো প্রথমে যে বাচ্চা দুটো দেখাইতে যাচ্ছি, প্রথম যে বাচ্চা দুটো দেখতে পাচ্ছেন আপনারা, বাচ্চা দুটো হচ্ছে 128-এর। বাচ্চা দুটো 4 পরে আছে। বাচ্চা দুটো অনেক ভালো বাচ্চা এবং এদের বাবা মা অনেক ভালো, পিওর 128। সো আপনাদের বাচ্চা দুটো যদি পছন্দ হয়, আমার স্ক্রিন দেওয়া নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আমার সাথে আমাকে কল করবেন, কল করে বাচ্চা দুটো ভালো লাগলে আমার কাছ থেকে নিতে পারবেন। সো আপনাদের এই প্রথম বাচ্চা দুটো আমি দেখালাম, বাচ্চা দুটো 128 পেয়ার, 100% 128, কোনো রকম কোনো ভেজাল নাই। যদি কেউ ভেজাল বলতে পারে যে আছে, আমি বাচ্চা আপনাদের ফ্রি দিয়ে দেবো। সো আমার এখান থেকে যে কবুতরগুলো নেবেন, কোনো কবুতর কোনো ক্রসিং করি না, কোনো কবুতর বাজার থেকে কিনে আনা হয় না, যা হয় এখান থেকে আমার হোম ব্রিডিং কবুতর। আমার এখানে বাচ্চা হয়, যে বাচ্চাগুলো হয় সেই বাচ্চাগুলো আমি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করি এবং দেখাই। সো এই বাচ্চা দুটো কেউ নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। সো বাচ্চা দুটো 128 পেয়ার, ভালো লাগলে আমার সাথে আমার কন্ট্যাক্টের আমার ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। ভাই আমি ভালোভাবে বক্তব্য দিতে পারি না, যেটুকু যা পারি ভাই বলি, এতে যদি আপনারা আমাকে জাস্ট ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সো কেউ বাজে কোনো কমেন্টস করবেন না। আমি ভাই ঠিকভাবে কথা বলতেও পারি না, ইউটিউবে এইভাবে আসলে অভ্যাস নাই, অভ্যস্ত না, যার জন্য বলতে পারি না। সো পরবর্তী বাচ্চা আপনাদের দেখাচ্ছি। ভিউয়ার্স, এখন যে বাচ্চা দুটো দেখতে পাচ্ছেন, এই বাচ্চা দুটো 128 পেয়ার, সামনেরটা নর, পিছেরটা মাদি। এই বাচ্চা দুটো 4 পরে আছে, অনেক ভালো পেয়ার, অনেক ভালো পেয়ার এবং এদের বাবা মা অনেক ভালো, একবারে 100%, কোনো রকম কোনো ভেজাল নাই, 100% 128। আপনারা যদি বাবা মা ছবি দেখতে চান তাও আমাকে ফোন দেবেন, আমি ছবি দেখাবো। বাবা মার ভিডিও দেখতে চাইলে তাও বলবেন, ভিডিও দেখাবো। সো এই বাচ্চা দুটো যদি কারো ভালো লাগে, যদি কারো পছন্দ হয়, স্ক্রিনে আমার দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারটা আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোই আছে। সো আপনাদের যদি কারো ভালো লাগে পেয়ারটা, এই পেয়ারটা যদি কারো ভালো লাগে, আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা অনেকে বলেন যে ভাই দাম দিয়ে বলে দেন না কেন, ভাই দাম বলে দিলে অনেকে অনেক বাজে কমেন্টস করে, এত দাম অত দাম, অনেকে বোঝে অনেকে বোঝে না। ভাই বাচ্চাগুলো এক পেয়ার কবুতর কিনতে গেলে, এক পেয়ার ভালো কবুতর আনতে গেলে অনেক টাকা ইনভেস্ট করতে হয় পিছনে। সো আপনাদের অনেক অনেক খারাপ খবর কমার্স বলে যে এত দাম কেন, দাম বেশি, কবুতরকে টাকা কী, মানে উল্টোপাল্টা কথা বলে আর কি। এজন্য আমি দাম বলতে চাই না। যাদের ভালো লাগবে যদি আপনারা আমাকে একটা মিস কল দেন তাও আমি ব্যাক দেবো। আমার ইমো হোয়াটসঅ্যাপে যেখানে নক করেন না কেন সঙ্গে সঙ্গে ব্যাক দেবো। সো বাচ্চা দুটো আপনাদের যদি কারো ভালো লাগে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমার নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে নাম্বারে, আপনারা আমার কাছ থেকে কালেক্ট করতে পারবেন। একবার কালেক্ট করবেন, যদি ভালো না লাগে টাকা ফেরত দেবো, কবুতরও ফেরত দেবেন, সমস্যা নেই। কবুতর ফেরত না দিলেও টাকা ফেরত দেবো। একবার নেন, যদি যেটা দেখাবো সেটাই পাবেন 100%। কোনো রকম কোনো উল্টাপাল্টা বাচ্চা আমি বিক্রি করি না, যা আছে সব আমার হোম ব্রিডিং। আপনারা যদি কেউ এসে নিয়ে যাইতে পারেন আমার জন্য আরও ভালো হয়, আমার কবুতরগুলো দেখে যাবেন, ঠিক আছে। যদি এসে কারো পছন্দ না হয় তাও বলবেন যে ভাই আপনি ভিডিওতে দেখান এক, আপনার এখানে এসে কবুতর পছন্দ হয় না। যদি 100% ভালো না লাগে আপনার যাতায়াত ভাড়াও আমি দিয়ে দেবো। সো আপনার বাচ্চা দুটো দেখেন, দেখে যদি ভালো লাগে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এখন যে কবুতর দুটো দেখতে পাচ্ছেন এ দুটো হচ্ছে পিওর ওমান ব্রিডের ওমান টেডির বাচ্চা। এই বাচ্চা দুটো আপনাদের যদি কারো ভালো লাগে, কারো পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে যোগাযোগ করবেন। এবং এদের বাবা মাকে যদি এদের বাবা মা দেখতে চাওয়া লাগবে না, আমি পরবর্তী ভিডিওতে প্রত্যেকটা কবুতর যেগুলো বাচ্চা দেখাইছি এদের বাবা মা দেখাই দেবো। ওমানের 128 যে বাচ্চাগুলো আমি দেখাইছি এদের বাবা মা দেখাই দেবো আমি। সো আপনাদের বাচ্চাগুলো যদি ভালো লাগে আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন ভাই। তা দামটা এখানেই বলে দেবো ভাই, কারণ এদের অনেক ভালো পেয়ার এবং 100% পিওর ব্রিডের। সো দাম বললে আপনারা হয়তো অনেকে অনেকে বলবেন যে ভাই এত দাম কেন, এত দাম কবুতরদের কেনা সম্ভব না বা কোনো কিছু। ভাই যাদের ভালো লাগবে আমার সাথে যোগাযোগ করবেন, সমস্যা নাই। যারা স্টুডেন্ট আছে তারাও যোগাযোগ করবেন, আমি স্টুডেন্টদের জন্য আলাদাভাবে ছাড় দিব, প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আলাদাভাবে ছাড় দিব। সো এই বাচ্চা দুটো যদি আপনাদের কারো ভালো লাগে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া আমার নাম্বারের সাথে যোগাযোগ করবেন। আশা করি বাচ্চা দুটো আপনাকে ভালো লাগবে। এবং এদের বাবা মা আমি ভিডিওর পরে কন্টিনিউ দেখাই দেবো, ওমান টেডি এবং 128 পেয়ার এদের সব দেখাই দেবো। এবং যা দেখাবো সেটাই পাবেন, যেটা দেখাবো এটাই পাবেন, কোনো রকম কোনো ভেজাল নাই, কোনো রকম কোনো ক্রস নাই। আমি কোনো ক্রসের কবুতর বিক্রিও করি না, ক্রসের কবুতর দেইও না। যদি একটা কবুতর দেখাইতে পারেন এটা ক্রস দিছি, যদি প্রমাণিত করতে পারেন আপনাদের কবুতর ফ্রি দিয়ে দেবো, এক টাকাও নেবো না। সো স্ক্রিনে দেওয়া নাম্বার, আমার নাম্বার থাকবে, নাম্বারে আমার সাথে দয়া করে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এখন যে কবুতরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 128-এর একটা নিউ অ্যাডাল্ট কবুতর। কবুতরটা 7 বা 8 পরে আছে। সো এই কবুতরটা সম্ভবত নর বা মাদি, নর হইতে পারে, কারণ দেখি মাঝে মাঝে বকে, বা মাদি হইতে পারে, যেহেতু গলা চিকন মাথা চিকন দেখা যায়। আমি শিওর না। যদি কারো কবুতরটা ভালো লাগে, নর মাদি কনফার্ম বলতে পারবো না ভাই, যদি কারো এই অবস্থায় ভালো লাগে তো আমার সাথে যোগাযোগ করবেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদের বলে দেবো।
আমি আপনাদের দিব, সমস্যা নেই। সো বিশেষ করে আমার এখানে যে কবুতরগুলো দেখতে পারেন সবগুলোই, যেগুলো ভালো সেগুলো বলবো ভালো, আর যেগুলো সমস্যা আছে সেগুলো বলবো ভাই সমস্যা আছে, এটার কোনো ইয়ে নাই, গ্যারান্টি ওয়ারান্টি কিছুই নাই, সেগুলো বলে দেবো। কিন্তু যেগুলো দেখাবো এগুলো 100%, যদি কেউ প্রমাণ করতে পারে এগুলো কোনো রকম কোনো ক্রস আছে বা কোনো ঝামেলা আছে, কবুতর ফ্রি দিয়ে দেবো এবং তার যাতায়াত খরচও দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। সো আপনারা এই কবুতরটা যদি কেউ নিতে চান, দয়া করে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমার নাম্বারে যোগাযোগ করবেন এবং যোগাযোগ করে আমার সাথে এই কবুতরটা আপনারা নিতে পারবেন। আর আবারও বলে দিই, যারা ছাত্র আছে, যারা স্টুডেন্ট আছে, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলি যে আহামরি দাম দিয়ে কবুতর কিনে না করাই ভালো, যেহেতু স্টুডেন্ট অবস্থায়। তারপরেও যদি কারো ভালো লাগে আমার সাথে যোগাযোগ করবে, স্টুডেন্ট আমি বিশেষ ছাড়ে কবুতর দিব, কোনো সমস্যা নেই। যারা স্টুডেন্ট আছে আমি বিশেষ ছাড়ে দেবো। আর আপনারা যারা আছেন আমার দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। চ্যানেলটা আপনারা যত বড় হবে আমি আপনাদেরকে তত ভালোভাবে দেখাইতে পারবো, তত ভালো কিছু দেখাইতে পারবো। সবসময় ভালো কিছু দেখাবো ইনশাল্লাহ, কিন্তু আমি চাই যে আপনাদের ভালো কিছু দেখাইতে এবং কোনো প্রতারিত বা কোনো রকম ক্রসিংয়ের কোনো কবুতর আমার কাছ থেকে আপনারা পাবেন না। সো এই কবুতর হচ্ছে আপনার 128-এর নর বা মাদি হবে কিনা আমি কনফার্ম না, যাই হোক না কেন কবুতরটা যেভাবে আছে এভাবে নিতে পারবেন। যদি কারো ভালো লাগে সো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এখন যে কবুতর দুটো দেখতে পাচ্ছেন এই কবুতর দুটো কেটিএম এবং ওমান দিয়ে করা। এদের বাবা হচ্ছে কেটিএম এবং মা হচ্ছে ওমান। সো যে অবস্থায় যেটা করব সে অবস্থা সেটাই আপনাদের বলবো। ডান পাশেরটা হবে নর, বাম পাশেরটা হবে মাদি। সো ওমান এবং কেটিএম দিয়ে এটা করা। দাঁড়ানো স্ট্যান্ডিং দেখেন, ফুল ব্যান্ড হয়ে দাঁড়াবে। সো উড়ার ক্ষেত্রে, দাঁড়ানোর ক্ষেত্রে 100% কবুতর যদি না ওড়ে ফেরত দিয়ে দেবেন। এই কবুতর দুটো যদি কেউ আমার কাছ থেকে নিতে চান, কবুতর দুটোর দাম আমি বলে দিই মাত্র 2500 টাকা। 2500 টাকা হইলে কবুতর দুটো আমার কাছ থেকে নিতে পারবেন, ওমান এবং কেটিএম। দেখেন কবুতরের দাঁড়ানো স্ট্যান্ডিং দেখেন, ফুল ব্যান্ড হয়ে, সামনেরটা দেখেন, পিছেরটাও দেখেন। কবুতর খুব ভালো মানের কবুতর। শুধু আমার কাছে ওমানের এবং কেটিএমের ওই ইসের মাদি ছিল না বা নর ছিল না, যার জন্য আমি ওদের সাথে জোড়া দিছিলাম, জোড়া দিয়ে এক জোড়া বাচ্চা করছি। সো বাচ্চা দুটো অনেক ভালো হয়েছে এবং 100% বললে বাচ্চা দুটো ভালোই হবে। তো বাচ্চা দুটো উড়বে না বা কোনো সমস্যা, উড়ার কোনো সমস্যা হলে আপনারা বলবেন আমাকে, আমি ফেরত দিয়ে দেবো। সব বাচ্চা দুটোর দাম চাচ্ছি মাত্র 2500 টাকা। 2500 টাকার ভিতরে যদি কেউ হয় আমার সাথে যোগাযোগ করেন। তারপরও যদি আপনারা ভালো লাগে বাচ্চাদের আমার সাথে যোগাযোগ করেন, সমস্যা হবে না, দিতে পারবো আপনাদের। ছাত্রপাত্র যারা আছো তারা আমার সাথে যোগাযোগ করো, কোনো সমস্যা নেই, আমি তোমাদের দিব। ভিউয়ার্স, এখন কিছু রানিং পেয়ার দেখাবো আপনাদের। প্রথম যে কবুতর দুটো দেখাচ্ছি, এই কবুতর দুটো হচ্ছে টাইগার ডাবলা। কবুতর দুটো দেখেন, আপনাদের চোখ হবে রক্তের মতো লাল, চোখ এখনই দেখা যাচ্ছে লাল, চোখের দিকে তাকায় দেখেন। সো এই কবুতর দুটো যদি কারো পছন্দ হয়, কারো ভালো লাগে, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। সো দাম আবারও বলে দিই, দাম ভাই এখানে বলে দিলে অনেকে একটু যদি বলি কবুতর ভাই 10,000 টাকা দাম, অনেকে বলে এত দাম নাকি। সো আপনাদের দাম বলবো না, যাদের ভালো লাগবে আমাকে একটা মিস কল দেবেন, আমি ব্যাগ দেবো, সমস্যা নাই।
দামের সমস্যা হবে না, আপনাদেরকে আমি দিতে পারবো। সো কবুতর দুটো আমার কাছে অ্যাভেলেবেল আছে, যাদের ভালো লাগবে আমার সাথে যোগাযোগ করবেন, আমি দিতে পারবো, কোনো সমস্যা হবে না, দামে ইনশাল্লাহ বাঁধবে না। সো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কবুতর দুটো আমি আপনাদের দিব। ভালো লাগবে যোগাযোগ করেন ভাই, কোনো সমস্যা নেই, দাম নিয়ে কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ দিতে পারবো। ভিউয়ার্স, এখন যে কবুতর দুটো দেখতে পাচ্ছেন, কবুতর দুটো হচ্ছে 128 একটা রানিং পেয়ার। সো কবুতর দুটোর শেপ দেখেন, স্ট্যান্ডিং দেখেন, লুকিং দেখেন, কানের দুল দেখেন। আপনাদের এই কবুতর দুটো যে কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করে কবুতর দুটো আপনারা আমার কাছ থেকে কালেকশন করতে পারেন। দেখেন কবুতর দুটো লুকিং দেখেন, চোখ দেখেন, কানের দুল দেখেন, সব কিছুই আছে 100%। যদি কারো ভালো লাগে আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে কবুতর দুটো আমার কাছ থেকে কালেকশন করতে। সো কবুতর দুটো আমি আবারও বলতেছি, দাম বলবো না, আপনারা যাদের ভালো লাগবে আমার সাথে যোগাযোগ করবেন। আশা করি আপনাদের রিজনেবল প্রাইসের ভিতর দিতে পারবো। সো আমার স্ক্রিন দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। যাদের বাই হোয়াটসঅ্যাপ ইমো আছে তারাও যোগাযোগ করতে পারবেন, যারা ডাইরেক্ট কল তারাও দিতে পারবেন। আমার কাছে একটা মিস কল দিলে আমি ব্যাক দেবো ইনশাল্লাহ, সমস্যা নেই। ভিউয়ার্স, এখন যে কবুতর দুটো দেখতে পাচ্ছেন, কবুতর দুটো হচ্ছে 41 নাম্বার টেডি। কবুতর দাঁড়ানোর স্ট্যান্ডিং দেখেন, গেট আপ দেখেন। কবুতর দুটো আপনাদের যদি কারো ভালো লাগে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কবুতর দুটো আমি দাম বলে দিচ্ছি, দাম চাচ্ছি মাত্র 6000 টাকা। সো কবুতর আপনাদের যদি ভালো লাগে আমার সাথে যোগাযোগ করবেন। 41 নাম্বার টেডি, রানিং পেয়ার, খুবই ভালো কবুতর। কবুতর ফ্লাই করবে না, কবুতর উড়বে না, আমাকে রিটার্ন করে দেবেন, সমস্যা নেই। সো কবুতর দুটো আমি দাম চাচ্ছি মাত্র 6000 টাকা। যাদের ভালো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। সো আমি আপনাদের কবুতর দুটো দিতে পারবো। যারা ছাত্র আছে তারাও যোগাযোগ করতে পারবে, সমস্যা নেই। দাম চাচ্ছি মাত্র 6000 টাকা। 6000 টাকার ভিতরে আমার কাছ থেকে কবুতর দুটো আপনারা কালেকশন করতে পারবেন। ভাই আমি বলবো না যে 6000 টাকা না হলে কেউ কল দেবেন না ভাই, 200-500 টাকা কমও নিব, কোনো সমস্যা নেই। কিন্তু আপনার যদি পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করেন। আমি অন্য লোকের মতো বলবো না যে এত এইটা ফিক্সড, এটা ওইটা বলবো না। যেটা বলবো যে এটা যদি ভালো লাগে আপনাদের আমাকে কল করবেন। কল করার পরে আপনাদের সাথে আমি আলোচনা করে আপনাদের কিছু কম্প্রোমাইজ করতে পারবো, সমস্যা নেই। সো কবুতর দুটো আমি দাম চাচ্ছি মাত্র 6000 টাকা। সো আপনারা আমার সাথে যোগাযোগ করেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনাকে দিতে পারবো ইনশাল্লাহ। দেখেন কবুতর দাঁড়ানোর গেট আপ দেখেন, দাঁড়ানোর স্ট্যান্ডিং দেখেন, কোয়ালিটি দেখেন, সব কিছু আছে 100%, 100% 41 নাম্বার টেডি, কোনো রকম কোনো ক্রসিং নাই, কোনো রকম কোনো ভেজাল নাই। সো আপনাদের যদি ভালো লাগে আপনারা দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন, কোনো প্রবলেম হবে না, আপনারা যোগাযোগ করবেন ভাই, দিতে পারবো। আর আমার চ্যানেলটাকে আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনাদের বেল আইকনটা চেপে দেবেন এবং আপনারা আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো। ভালো ভালো কবুতর আপনাদের দিতে পারবো, সমস্যা হবে না। সো আপনারা আমার সাথে যোগাযোগ রাখবেন। ভাই, কবুতর বেচা কেনা বড় কথা না, আপনারা আমার সাথে যোগাযোগ করেন, বন্ধুদের মতো সম্পর্ক করে ফেলবো, সমস্যা হবে না ইনশাল্লাহ। আমার এই চ্যানেলটাকে আপনারা যত সাবস্ক্রাইব করবেন তত আমার সাবস্ক্রাইবার বাড়বে, তত আমি ভালো কিছু আপনাদের দেখাইতে পারবো, কোনো সমস্যা হবে না। সো যাদের ভালো লাগবে কবুতর জোড়া আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিতে পারবো। ভিউয়ার্স, এই কবুতর দুটো 41 নাম্বার টেডি, এই কবুতর দুটো যদি কারো ভালো লাগে আমার সাথে যোগাযোগ করবেন। এই দুটোরও দাম চাচ্ছি আমি মাত্র ৬,০০০ টাকা। ৬,০০০ টাকার ভিতরে যদি কারো পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করবেন ভাই। ৬,০০০ টাকার ভিতরে আমি দিতে পারবো এই কবুতর জোড়া। সো আশা করি কবুতর জোড়া ফ্লাইং দিক দিয়ে 100% গ্যারান্টি পাবেন। যদি না ফ্লাইং করে আপনারা কবুতর ফেরত দেবেন, এদের বাচ্চা কাচ্চা উড়বে না, কবুতর ফেরত দেবেন। রানিং পেয়ার, এদের তো উড়াইতে পারবেন না, এদের ডানা কাটা আছে, এদের বাচ্চা কাচ্চা উড়বে না, কবুতর আমাকে রিটার্ন দেবেন, কোনো সমস্যা নাই। সো আপনারা যদি এই কবুতর দুটো নিতে চান, কবুতর দুটোর দাম চাচ্ছে মাত্র ৬,০০০ টাকা। ৬,০০০ টাকার ভিতরে যারা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। দেখেন কবুতরের দাঁড়ানো গেট আপ দেখেন, কোয়ালিটি দেখেন, 100% যা কিছু আছে 100%। সো আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদের কবুতর ডিমের পরে আছে, যার জন্য এত সোজা মায়ে দাঁড়াইতে পারতেছে না। সো যদি কেউ নিতে চান আমার কাছ থেকে কবুতর দুটো, কবুতর আমার সাথে যোগাযোগ করবেন। দাম চাচ্ছি মাত্র ৬,০০০ টাকা। ভাই এখন কিছু সিঙ্গেল নর কবুতর দেখাবো। এটা হচ্ছে সিঙ্গেল একটা কেটিএম নর। এই নরটা যদি কারো ভালো লাগে আমার স্ক্রিনের নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। দেখেন নরের দাঁড়ানো দেখেন, গেট আপ দেখেন, স্ট্যান্ডিং দেখেন, কোয়ালিটি দেখেন। সো নর কবুতর যদি কেউ নিতে চান আমি দাম চাচ্ছি মাত্র ৪,০০০ টাকা। ৪,০০০ টাকার ভিতরে যদি কেউ নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। সো নরটার দাম চাচ্ছি মাত্র ৪,০০০ টাকা। ৪,০০০ টাকার ভিতরে আপনাদের আমি দিতে পারবো কবুতরটা। ভিউয়ার্স, আরও একটা সিঙ্গেল নর কবুতর, এটা হচ্ছে ১২৮-এর নর, পিওর ১২৮-এর নর। কানের দুল দেখেন, মুখের ফুল, নাকের ফুল দেখেন। এই নটটা যদি কেউ নিতে চান, কারোর যদি ভালো লাগে নটটা, নটটার দাম চাচ্ছে মাত্র ৫,০০০ টাকা। পিওর ১২৮, ১২৮ হবে না, ফেরত দিয়ে দেবেন। সো কবুতরটা যদি কেউ নিতে চান আমার কাছ থেকে, দাম চাচ্ছে মাত্র ৫,০০০ টাকা। ৫,০০০ টাকার ভিতরে যদি কেউ হয় যোগাযোগ করেন আমার সাথে। সো আপনারা আমার স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। ১২৮ নর, মাত্র ৫,০০০ টাকা দাম। ভিউয়ার্স, আরও একটি সিঙ্গেল নর কবুতর আপনাদের দেখাচ্ছি। এই নরটা হচ্ছে কেটিএম এর নর, সিঙ্গেল নর। ভাই আমার কাছে মাদি নাই, যার জন্য এই নরগুলো বিক্রি করে দিচ্ছে। আপনারা ভাবেন না ভাই এতগুলো নর আপনি বিক্রি করবেন কেন, আমার কাছে মাদি নাই ভাই, এটা সেম ব্লাডের মাদি পাচ্ছি না এবং সেম জেনারেশন পাচ্ছি না। এগুলো সিঙ্গেল কবুতর হয়েছিল, যার জন্য বড় বানাইছিলাম যে কখনো সিঙ্গেল মাদি যদি হয় জোড়া দেবো, কিন্তু আসলে সিঙ্গেল মাদি আমি পাই নাই, যার জন্য জোড়া দিতে পারতেছি না। সো আমার কাছে পরবর্তী যা সব জোড়া জোড়া আছে, যার জন্য জোড়া ভেঙে দিতে চাচ্ছি না। এবং নরটা যদি কেউ নিতে চান, কেটিএমের নর, দাম চাচ্ছি মাত্র আমি ৪,০০০ টাকা। ৪,০০০ টাকার ভিতরে যদি হয় তো আমার সাথে যোগাযোগ করেন ভাই। কেটিএম নটটার দাম চাচ্ছি মাত্র ৪,০০০ টাকা।
ভিউয়ার্স, আপনাদের আমি বলছিলাম যে আমি পরবর্তীতে যে বাচ্চাগুলো দেখাইছি পিওর ব্রিডের ওমান 128 এর প্যারেন্টস দেখাবো। তো এই হচ্ছে 128-এর প্যারেন্টস। দেখেন ভিউয়ার্স, কবুতর দেখেন, দেখলে আপনারা বুঝতে পারছেন যে কবুতর কেমন হয়, পুরা লেজের উপর ভর দিয়ে দাঁড়ায়। এই হচ্ছে 128-এর প্যারেন্টস। তো এরপরে আরও আছে 128, আপনাদের সব প্যারেন্টসগুলো আমি দেখাই দেবো আজকে, আপনারা দেখবেন। এবং দয়া করে আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা চেপে দেবেন। সো এটা হচ্ছে 128-এর প্যারেন্টস। ভিউয়ার্স, এক জোড়া 128-এর প্যারেন্টস দেখেন আপনার প্যারেন্টস, সামনেটা হচ্ছে নর, পিছেরটা হচ্ছে মাদি। সো যা আপনাদের দেখাবো, যেটা বলবো সেটাই হবে। 100% কবুতর সব পিওর ব্রিডের, একটা কবুতরও কেউ প্রমাণ করতে পারবো না যে এটার ভিতরে কোনো ভেজাল আছে। সো আমি কোনো ভেজাল কবুতর পুষিও না, ভেজাল কবুতর আমি রাখিও না। সবগুলো কবুতর আমার কাছে যা আছে, একবার বাচ্চা করছে, দুইবার বা দুইবারও করে না, একবার বাচ্চা করছে, এরকম কবুতরই বেশি। সো একবার বাচ্চা করছে, এখন এটা ডিমে আছে। সো প্রত্যেকটা কবুতর এগুলো বিক্রি হবে না ভাই, জাস্ট আপনাদের দেখানোর উদ্দেশ্যে বলছিলাম যে 128 বা ওমানের প্যারেন্টস দেখাবো। সো এটা হচ্ছে 100, এটাও 128-এর প্যারেন্টস, এটা দিয়ে আমি বাচ্চা কাচ্চা করাই। সো আপনাদের যে কবুতরগুলো দেখাইছি, আমার এখানে কোনো উল্টোপাল্টা ব্রিডের কোনো কবুতর নাই, যা আছে সব পিওর। ভিউয়ার্স, এই কবুতর দুটো হচ্ছে ওমানের নিউ অ্যাডাল্ট, এটা এখনও ডিম বাচ্চা করে নাই, 10 পাক মাত্র ক্লিয়ার হয়েছে, জোড়া দিছি। সো এটা হচ্ছে ওমানের নিউ অ্যাডাল্ট কবুতর, এগুলো বিক্রি হবে না, এগুলো আমি প্যারেন্টস করছি। দয়া করে কেউ বলবেন না যে ভাই এগুলো বিক্রি করবেন না কেন, এগুলো আমি বিক্রি করবো না, এগুলো আমি প্যারেন্টস করে বাচ্চা থেকে বড় করছি। আমি 1.5 বছর ধরে বাচ্চা কাচ্চা পাইলে এগুলো তৈরি করছি। সো এখন আমার কাছে অনেক প্যারেন্টস হয়ে গেছে, যার জন্য কিছু বাচ্চা কাচ্চা বিক্রি করে। আমি বাচ্চা কাচ্চা আসলে এভাবে বিক্রি করি না। সো এই দুটো হচ্ছে ওমানের প্যারেন্টস, মদ্দাটা আছে মর্টিংয়ে, মাদিটা অবশ্য মর্টিংয়ে আছে। সো এটা হচ্ছে ওমানের প্যারেন্টস, জাস্ট আপনাদের দেখানোর জন্য উদ্দেশ্যে, বিক্রির উদ্দেশ্যে না। ভিউয়ার্স, এক জোড়া ওমানের প্যারেন্টস, আপনাদের যে কালো বাচ্চা দুটো দেখাইছে ওমানের, যেটা বলছি পিওর ব্রিড, এদের তাদেরই বাচ্চা। প্রথম ওই এক জোড়া বাচ্চা এরা করছে। সো এদেরও বিক্রির উদ্দেশ্যে না, জাস্ট আপনাদের দেখানোর উদ্দেশ্যে যে বাচ্চাগুলো আমি প্রথমে দেখাইছি 128 এবং ওমান, এদের ওমানের বাচ্চা কালো দুটো বাচ্চা আছে, এদের বাচ্চা 128। পর আগে যে দুটো 128 কবুতর দেখাইছে ওদের বাচ্চা দুইটা, চারটা দুই পেয়ার দেখাইছে ওদের বাচ্চা। সো কবুতর দেখেন আপনারা, কবুতর দেখেন। সো দেখে আগে প্যারেন্টস দেখেন, প্যারেন্টস দেখে তারপর বেবি নেবেন। সো প্যারেন্টসগুলো দেখেন, 100% কোথাও কোনো ইয়ে নাই। সো এটা হচ্ছে ওদের যে কালো যে বাচ্চা দুটো, ওই বাচ্চা দুটোরই বাবা মায়েরা। সো জাস্ট আপনার দেখানোর উদ্দেশ্যে আর কি।
ভিউয়ার্স, এই দুটো হচ্ছে কেটিএমের পেয়ার। আমি যে কেটিএমের নরগুলো দেখাইছি তাদেরই ভাই বোন, এদের বাবা মা আছে আলাদা। আমি জাস্ট কেটিএমগুলো বিক্রি করি, সিঙ্গেল নরগুলো বিক্রি করতে শুধুমাত্র মায়া নেয়, আমার এই একটা মায়া আর একটা মায়া আছে মেন পেয়ারের। সো এই উদ্দেশ্যে যা হয়েছে সব বেশিরভাগই মদ্য হয়েছে। সো এটা হচ্ছে কেটিএমের একটা পেয়ার, এরা এখনও ডিম বাচ্চা করে নাই, রানিং নিউ অ্যাডাল্ট, এখনও ডিম বাচ্চা করে নাই। সো এটা হচ্ছে কেটিএমের একটা পেয়ার। সো এই কবুতর দুটো দেখানোর উদ্দেশ্যে, বিক্রির উদ্দেশ্যে না। সো এদের বাচ্চা কাচ্চা বিক্রি করতে পারবো, এদের বাচ্চা কাচ্চা কারো লাগলে আমার সাথে যোগাযোগ করবেন, দিতে পারবো ইনশাল্লাহ। ভিউয়ার্স, এটা একটা পেয়ার ওমানের new adult pair. So video আর বেশি দূর বাড়াবো না। সো এটা দেখাই আপনাদের আসলে আরও আছে, আরও প্রায় 7-8 পেয়ার, 7 পেয়ার আছে ওমানের, ওমান দিয়ে 128 দিয়ে। সো এত দেখানো সম্ভব না, পরবর্তী ভিডিওতে আপনাদের আরও দেখাবো। সো এই ওমান 128 এবং কেটিএম যার লাগবে, যাদের বাচ্চা কাচ্চা লাগবে আমার সাথে যোগাযোগ করবেন, 100% আমি দিতে পারবো ইনশাল্লাহ। কোনো ক্রসিং পাবেন না, কোনো কিছু পাবেন না। প্রয়োজন আপনারা আমার এসে লফটে এসে দেখে নিয়ে যেতে পারবেন। সো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। আপনারা যারা আমার চ্যানেলে এখনও দেখেন নাই বা দেখতেছেন, নতুন যারা দেখবেন, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমার সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আপনাদের ভালো ভালো কিছু দিতে পারবো, ভালো কবুতর দিতে পারবো ভাই, কোনো কবুতর কোনো ভেজাল আমি দিব না। আপনারা যদি কোনো একটা কবুতর কেউ যদি কিনে আমার কাছে প্রতারিত হন, আমার স্ক্রিনশট দিয়ে আমার চ্যানেল সহ আমার পিকচার সহ আমার ফেসবুক আইডিও আছে সেম পিজন্স হাউস। সো আপনারা আমার ইউটিউবে যে চ্যানেলের নাম, আমার ফেসবুকের সেম নাম। সো যদি কোনো রকম কোনো প্রতারিত কেউ আমার কাছ থেকে হন বা কেউ কারোর সাথে যদি প্রতারিত করে থাকে, আপনারা স্ক্রিনশট দিয়ে আমার এসে ফেসবুকে মেরে দেবেন বা যেভাবে মিডিয়ায় ছেড়ে দেবেন, সমস্যা নেই। আমি কারোর সাথে কোনো প্রতারিত করবো না, 100% ব্যবসা করব। এবং আমি একটু আমার যে মালের যে দাম, দয়া করে সে মালের দামটা আপনারা দেবেন, কারণ আমার মাল 10 টাকার মাল আপনারা 2 টাকা বললে তখন তো আমি দিতে পারবো না। সো 10 টাকার মাল আপনারা 8 টাকা বললে আমি দিয়ে দেবো, কিন্তু 10 টাকার মাল 2 টাকা বললে আমি দিতে পারবো না। সো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও দেখার জন্য পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। এখন থেকে কন্টিনিউ ভিডিও দেবো, কোনো সমস্যা নাই। সো আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা চেপে দেবেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।